সোনা বন্ধু তুই আমারে বোতার দাও দিয়া কাইটালা, তোহার বিসি দইরা চাইপা দইরা মাইরালা।
বাহ রে বাহ, কি ইন্টারভিউ! সাম্প্রতিককালে কাপল ব্লগার জান্নাত তোহার স্ত্রী জান্নাত একটি গান গেয়েছে।
তুই আমারে ভোতা দাও দে কাইটালা,
এই গানটি শোনার পরে একজন পাবলিক দেখলাম সেখানে একটি কমেন্ট করেছে যে একটা চাটাচাটির গান চাই, মানে বিষয়টা আমি বুঝলাম না।
পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
ও আচ্ছা, তাহলে এটা এখান থেকে কপি মারা হয়েছে। আমি তো ফার্স্টে মনে করেছি যে আগেকার যুগের নার্গিস আফা যে গানটি গেয়েছে সেই গানটিকে কপি মারছে।
কাইটালা পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
আসলে এই গানটি হলো জেফারের। জেফারকে তো আপনারা অনেকেই চিনেন। সাম্প্রতিককালে সে একটি ইংলিশ গান বের করেছে, তার মধ্যে এই বাংলা ওয়ার্ডগুলো অ্যাড করে দিয়েছে, মানে রিমিক্স করার চেষ্টা করেছে ইংলিশ আর বাংলা মিলে। তো হিরো আলমকে নিয়ে যে মমো গান তৈরি করে, সে ভেবেছে যে এই গানটিকে নিয়ে ট্রল হতে পারে। সে কি করেছে, জান্নাত তোহাকে নিয়ে এসেছে এবং তোহার স্ত্রী জান্নাতকে দিয়ে এই গানটি গেয়েছে, আবার সেও রিমিক্স করার চেষ্টা করেছে।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া।
আইতা দইরা মায়ের হালা, এই আপুটা না জনগণের ক্রাশ। কি হাসিটা দিছে দেখছেন? একটা গান আছে না, খায়রন লো তোর লম্বা মাথার কেশ, যদিও কেশটা কাইটা ছোট করে ফেলেছে, ব্লগের মধ্যে দেখেছিলাম, কিন্তু হাসিটা দেখছেন, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলো দেশ। এতদিন ব্লগ করতেছিল ভালোই ছিল, কিন্তু শিল্পী হওয়ার এই পরামর্শটা কে দিল? আমার মনে হয় মোমো রহমানে দিয়েছে, এটা আর কারো কাজ হতে পারে না। দেখি আর কি গেয়েছে, দেখা যাক। এটা হচ্ছে মূল গান, মূল গানটি হচ্ছে এটা, এটা থেকে ওরা দুজনে কপি করছে।
সোনা বন্ধু তুই আমারে ভূতা দাহুদা কাইটালা, পীড়িতের খেতা দিয়া
কপিরাইট আসতে পারে, এজন্য একটু স্টপ করে রাখছি। আসলে মূল গানটি হচ্ছে এটা, এটা থেকে ওরা দুজনে কপি করছে। প্রথমে জেফারে কপি করছে, মানে সে একটা ইংলিশ গান গেয়েছে, তার মধ্যে এই যে যেটা নিয়ে টল হচ্ছে সেটা এই গানের ভিতরে দেওয়া হয়, মানে সেই ওয়ার্ডগুলো ইউজ করা হয়। এরপরে এই jannat toha মানে জান্নাতে এই গানটিকে কপি করে মোমো রহমানের মাধ্যমে। মানে দেশের মধ্যে কি বলবো, এমনিতে গোয়ালঘরে গরুর অভাব নেই, তারপরে আরো নতুন নতুন গরুর আবির্ভাব হচ্ছে।
যাইতা দইরা মাইরালা, পীড়িতের।
সোনা বন্ধু তুই আমার ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
কাইটালা মাইরালা।
বাহ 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 বাহ, পিরিতের খেতা দিয়ে যাইতা দইরা মায়ের হালাম। এতক্ষণ তো আপনারা গানটা নিয়ে আলোচনা শুনলেন, এবার এই গানটার পিছনে ব্যাকগ্রাউন্ডে যে রয়েছে ডিরেক্টর, তাকে নিয়ে আলোচনা করব, মোমো রহমান। এতদিন ধরে আপনারা হিরো আলমের যত গান শুনে আসছেন, যে গানগুলো শুনে আপনাদের কান জ্বালাপালা হয়ে গেছে, আপনারা অতিষ্ঠ হয়ে গেছেন, এই সবগুলো গানের ডিরেক্টরি করেছেন এই মোমো রহমান। দেখেন কি বলে, ভালো করে একটু শুনেন।
Lover, let's go to Savar. I'm your lover. Let's go to Savar.
মানে কি বলছিল, let's go to shower, I am your lover. ভাই রে ভাই, কি লিরিক্স গানের, মানে লিরিক্স দেখে আমি কোমায় চলে গেছি।
Let's go to Savar. I'm your lover.
এত ট্যালেন্ট আসে কোত্থেকে তাদের মধ্যে? Let's go to shower, I am your lover, মানে কেমনে কি যাই আসছে তাই লাগাই দিতেছে।
We visit to the Nandan Park, let the day and little dark.
না ঠিক আছে, এভাবে চালিয়ে যাও, এভাবে চালিয়ে যাইলে বহুত উন্নতি করতে পারবা তোমরা।